যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি বা করব, প্রথমে হেডিংয়ে আপনারা দেখতে পাচ্ছেন RG করের যে ছাত্রী পড়ুয়া যিনি পিজিটি ছিলেন, তার যে মৃত্যু হয়েছে এবং আন্দোলন, শাস্তি চাই, ফাঁসি চাই, সব কিছুই চলছে এবং একজনকে ধরা হয়েছে সঞ্জয় রায়। এবং সেই ধরার পর থেকেই বিভিন্ন মহল, বিভিন্ন জায়গা থেকে অভিযোগ করা হচ্ছিল আরও কেউ মাথা আছে। অবশ্যই স্বাভাবিক বিষয়, একটা মেয়েকে যেভাবে একটা তার নিজের কলেজে একজন ডাক্তারকে তার নিজের মানে থাকার জায়গাতে, তার নিজেদের এরিয়াতে যেভাবে খুন করা হয়েছে, যেটা একজনের কাজ নয়, আরও অনেক লোক আছে, আরও অনেকে জড়িত আছে, এটাই স্বাভাবিক। প্রথম থেকেই যেভাবে মৃত্যুকে আড়াল করানোর জন্য আত্মহত্যা বলে চালানো হয়েছিল এবং যেভাবে বিভিন্নভাবে গড়িমসি করা হচ্ছিল, পোস্টমর্টম থেকে বিভিন্ন বিষয়ে যখন কাউকে বাঁচানোর তৎপর করা হচ্ছিল এবং সুপারের বিভিন্ন সময় বিভিন্নভাবে মন্তব্য পাওয়া যাচ্ছিল, বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য পাওয়া যাচ্ছিল, যেখানে পুলিশ সকালে পুলিশের বড় কর্তা এসেও নিজেও বা বলেছিলেন এটা আত্মহত্যার কেস। সেখান থেকে আস্তে আস্তে রহস্য ঘনীভূত আসছে এবং মৃতের বাবা তারাও বলেছেন যাকে গ্রেপ্তার করা হয়েছে এবং একজনের নাম সামনে এসেছে, একজনকে সামনে রাখা হচ্ছে, এটা নিয়ে সন্দেহ হচ্ছে, কোনো জায়গায় একটা বড় চক্রান্ত হচ্ছে, এটাও কিন্তু মৃতের বাবা তিনি বলেছিলেন। এবং সারা রাজ্যের বিভিন্ন জায়গায় এবং কি ভারতবর্ষের বাইরেও দিল্লি এইমসেও সাড়া পড়েছে বিভিন্ন জায়গায় এবং মেডিকেল যে সর্বোচ্চ ডাক্তারি যে সংগঠন সেখান থেকেও প্রতিবাদ শুরু হয়েছে এবং সঠিক তদন্ত চাই, সঠিক বিচার চাই। সেই জন্য শনিবার দিন দিনভর বলা যায় RG কর থেকে মেডিকেল, মেডিকেল থেকে আরও বিভিন্ন জায়গায়, Medinipur medical college, Bankura medical college, আরও বিভিন্ন জায়গায় মেডিকেল, চিত্তরঞ্জন যেটা ন্যাশনাল মেডিকেল কলেজ, সব জায়গায় আন্দোলন হয়েছে, আন্দোলন চলছে, সঠিক বিচার চাই। এবং মেয়েরা যে সেফ নয়, ছাত্রীরা যে সেফ নয়, মহিলারা যে সেফ নয়, এই বিষয়টা বারবার উঠে এসেছে, বারবার বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, সেখানে এখানেও ক্ষেত্রে ঘটেছে। এবং সবচাইতে বড় বিষয়, এর সঙ্গেও ইন্টার্ন ডাক্তাররাও জড়িত আছে, ইন্টার্ন ডাক্তাররাও জড়িত আছে, তারাই নাকি মূল চক্রী, এটা সামনে এসেছে। এক ভিডিও ভাইরাল হচ্ছে, এক ফোন অডিও, সেখানে এক ইন্টার্নই অভিযোগ করেছেন নামকরা এক নিউজের সংবাদ মাধ্যমকে তারা তিনি সেই তার নাম প্রকাশে অনিচ্ছুক করে তিনি ব্যক্ত করেছেন, এখানে বড় মাথা রয়েছে এবং খুব বড় পদাধিকার, বড় ক্ষমতাবানদের আর ডাক্তাররা জড়িত রয়েছে, তাদেরকে আড়াল করার জন্য সামনে ডেমিকে, সঞ্জয় রায়কে খাড়া করানো হয়েছে। সেই ভাইরাল ভিডিও আপনাদেরকে শোনাবো, সেই ভাইরাল ভিডিও আপনারা শুনুন, সেই ভাইরাল ভিডিওটা আপনারা শুনুন।
হয়েছে বলতো একটু আরজিকরের ব্যাপারটা।
আরজিকরে গোটা মুভমেন্টটা পুরোটাই মেকি, ঠিক আছে, ওটা প্রিন্সিপালই চালাচ্ছে অ্যান্ড প্রিন্সিপালের যারা সাকরেদ তারাই চালাচ্ছে, আমাদেরকে ইয়ে করছে। মুভমেন্টের যে কোনো আলাদা ফেস হবে, অথরিটি যে কোনো স্টেপ নিচ্ছে না বা এরকম আজে বাজে কমেন্ট পাস করছে, এটার এগেনস্টে কিন্তু কিছু নেই, ঠিক আছে।
হুম হুম
এবং আমাদের উপর বাইরের লোকজন ডিপেন্ড করে এত কিছু করছে, অবভিয়াসলি ভালো লাগছে, বাট আমরা নিজেরাই সাস্টেনেবল নই, because RG Kar has a history of suppressing its righteous movements, তোমরাও জানো দাদা।
হুম।
অ্যান্ড এখানে কালকে একটা ভিডিও এসেছিল যে একটা সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করেছে, ওটা একটা স্কেপ করছিল, সেটার সঙ্গে সঙ্গে আমরা হুইসেল ব্লো করেছি, বাট অথরিটি চেয়েছিল যে হ্যাঁ ওটাকে আমরা ভুলে যাবো, কিন্তু ওরা তো জানে না যে অ্যাটলিস্ট সেইটুকু আইকিউ তো আছে যে মানুষ বুঝতে পারবে ওটা ওর পক্ষে করা সম্ভব কিনা। যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইনজুরিজ আছে দিদির, হ্যাঁ তাতে দাদা একজনের কাজ তো নয়, মিনিমাম 2 বা 3 জন।
কারা হতে পারে কি সাসপেক্ট করছিস তোরা আরজি করের ছেলেরা?
আমরা দাদা সাসপেক্ট করছি এটা ইন্টার্নের কাজ, ঠিক আছে, এবং যে ইন্টার্ন তার যথেষ্ট পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, তার ফ্যামিলি মেম্বারও যথেষ্ট উচ্চ পদস্থ, ঠিক আছে, নাম নিতে পারবো না কারণ আমারই সমস্যা হয়ে যাবে, বাট তাকে
হুম। না, নাম নিতে হবে না, একদম নাম নিতে হবে না।
না দাদা সেটাই, এবং তাকে প্রোটেকশন যে তাকে সেফগার্ড করার জন্য এত কটা গেমস খেলা হচ্ছে, গোটা মুভমেন্টটা আমাদের কলেজ অথরিটি রান করছে, ঠিক আছে। একটা যদি খারাপ টাইমে তোমার পাশে কেউ এসে দাঁড়ায়, জাস্ট মেয়েটা মেয়ে কি করছে, এবং সে যখন ছড়ে যায় না, পুরো সবকিছু ভেঙে পড়ে যায়, সেটাই হবে কাল বা পরশুর অপেক্ষা জাস্ট। তা আমি দাদা অ্যাজ এ ইন্টার্ন এটাই আর্জি জানাবো সবার কাছে যে আমাদের উপর ডিপেন্ড না করতে।
হুম
এটা একটা মহিলা, একটা মা, একটা বোনের এরকম হয়েছে, কমন মানুষ যেন আমাদের পাশে আসে, বাকি কলেজটাও যেন আমাদের পাশে থাকে। আরজিকরের কিছু, আরজিকর is doomed, RG Kar থেকে কিছু এক্সপেক্ট করো না। ক্রাইম সিন যেখানে হয়েছে, যেখানে সাসপেক্ট লুকিয়ে আছে, সে যে কেউ হতে পারে, অথরিটির হয়তো কোনো লোক, হ্যাঁ সে অথরিটির অবভিয়াসলি হয়তো নয়, তো সেখানে দাদা আমাদের থেকে কিছু এক্সপেক্ট করো না, এটাই বলার।
হুম
তোমাদের সাথে দাদা অনেকদিনের সম্পর্ক, এইটুকু দাদা বলছি, আমাদের উপর কোনো এক্সপেকটেশন রাখো না, তোমাদের মতো করে যাও, আমাদের কোনো কথাও শুনো না।
হুম।
মানে তোমাদের পিজিটি আজকে এসেছিল, খুব ভালো লেগেছিল যে দাদা এসছে, তো আমাদের ছেলেপেলেরাই মানে সাইড থেকে করে দিয়েছে কাজকর্ম, হাত তুলেছে, পুলিশটাও সেখানে ইয়ে করেছে। অবভিয়াসলি না, যেখানে জেনারেল বডি মিটিং এ কিছু সুরাহ বেরোচ্ছে না, জেনারেল বডি মিটিং ডিলে করা হচ্ছে, সেখানে প্রিন্সিপাল ইটসেলফ এসে বলছে যে কেন ঘুমাবে রাতের বেলা, সেমিনার রুম থেকে ঘুমানোর জায়গা, যেখানে সিসিটিভি ফুটেজ লোপাট হয়ে যাচ্ছে, যেখানে পুলিশ এসে ফার্স্ট স্টেটমেন্ট দিচ্ছে না না একটু সুসাইড, যেখানে তোমার কাউন্সিল কমিটি যেটা হয়েছে সেখানে সাইকিয়াট্রি এইচওডি কে রাখা হয়েছে জাস্ট টু প্রুভ that দিদি ওয়াজ এ সাইকিক পেশেন্ট। আমার নিজের পার্সোনাল কনভারসেশন হয়েছে দিদির সাথে অনেকবার, দিদি ওয়াজ অ্যাবসলিউটলি নর্মাল।
আপনারা শুনলেন, আপনাদেরকে শোনালাম। ইনস্ক্রিপ্ট মি বলে এক নামি দামি পোর্টাল নিউজে রয়েছেন, তাদের সেই মানে এক ইন্টার্নকে তারা ফোন করে করেছিল এবং তারা ফিল্ডেও গিয়েছিল, এবং যিনি সাংবাদিক করেছে তেনাকেও আমি জানি ভালোভাবে। এবং সেই যে ভাইরাল ভিডিও আপনাদেরকে শোনালাম, আপনারা শুনলেন। এখানে পরিষ্কার ছাত্রছাত্রীরা বলছে ইন্টার্ন যুক্ত আছে এবং খুব প্রভাবশালী, তারা অনুমানও করছে কে আছে, কিন্তু তারা তাদের প্রাণের ভয়ে তারা বলছে না কে আছে সামনে এসে। এবং যেভাবে ময়নাতদন্ত রিপোর্ট যে এই কাজটা কোনোখানে একজন ব্যক্তির নয়, আরও জন যুক্ত আছে, সেটাও কিন্তু এই ইন্টার্ন সে বলেছে, বলছে। আমার একটা ভিডিওতে এটাই বলার ছিল, এখানের লোকেরা অর্থাৎ ডাক্তারদের পজিশন না যুক্ত থাকলে এই কেস হতে পারে না। এই বিষয়টা আমি আলোকপাত করেছিলাম এবং এই আলোকপাতে একটা জায়গায় আমার হয়তো ভুলবশত বলার তাগিদে, কেন যেখানে এত বড় এই রাত্রিতে একটা কেস হতে পারে, সেখানে এর ভিতরের লোকেরা যুক্ত না থাকাটাই স্বাভাবিক। এই প্রশ্নটা তুলতে গিয়ে কোনো ক্রমে এক জায়গাতে আমার ভুলবশত প্রেমের বিষয়টা কথা আনা হয়েছিল, ওটা আমি ভুল স্বীকার করছি। কিন্তু আমার যেটা বলার ছিল, যেটা বলছি, সেটা কিন্তু এই ঘরেরই কেউ, মানে ডাক্তারদেরই কেউ যুক্ত থাকাটাই স্বাভাবিক। মানে যে পজিশনে যেভাবে এই ঘটনাটা হয়েছে সেই অ্যাঙ্গেল থেকে বিবেচনা করে, বিচার বিবেচনা করলে এটাই উঠে আসে, সেটাই কিন্তু উঠে আসছে, সেটাই দেখা দিচ্ছে। এবং কাউকে যে আড়াল করা হচ্ছে, প্রকৃত অপরাধী যে আড়াল করছে, এটা কিন্তু সামনে থেকেই বোঝা গিয়েছিল প্রথম দিন থেকেও, আজকেও আস্তে আস্তে বেরিয়ে আসছে। মৃতের বাবা তিনিও বলেছেন যে চক্রান্ত হচ্ছে, আসল অপরাধী, এবং সমগ্র রাজ্যবাসী, সমগ্র আন্দোলনপ্রেমী, সমগ্র কি বলা যায়, যারা মানবতাবাদী, যারা রাজ্যের ভালো চায়, মানুষের ভালো চান, এবং যারা সুষ্ঠু সবলভাবে নারীরা তার কর্মক্ষেত্র, স্কুল, কলেজ সব জায়গায় তারা যাতায়াত করতে পারে, যারা এটাই বিশ্বাসী, যারা এটা মনে করেন, তারা সকলেই চাচ্ছেন যে কাউকে না কাউকে লুকানো হচ্ছে, আরও অনেকেই আছে, সেটাই কিন্তু বেরিয়ে আসছেন।
আমার সেই অভিযোগের মূল ছিল যে বারবার মিডিয়া যেখানে দুষ্কৃতী দুষ্কৃতী এটা করছে, কেন এখানের কেউ যুক্ত আছে, যুক্ত থাকতে পারে, সেটা কেন অভিযোগ তুলবে না, সেটা কেন হবে না, সেটাই কিন্তু প্রাথমিক হওয়া উচিত বা হওয়া ছিল। কিন্তু কোনো রকমভাবে ওই দিকটা দেখা হচ্ছিল না। কিন্তু এখন যেভাবে এই ভাইরাল অডিও, যেভাবে এক ইন্টার্ন ছাত্র তিনি বলেছেন, সেটাই কিন্তু সেই দিকেই নিয়ে যাচ্ছে। এখানেররা যুক্ত রয়েছে এবং ডাক্তার যুক্ত রয়েছে, সেটাই কিন্তু পরিষ্কার বলছে। এবং প্রভাবশালী, রাজনৈতিকভাবে সব রকমভাবে ইকোনমিক্সভাবে প্রভাবশালী এতে যুক্ত রয়েছে, সেটাই কিন্তু প্রকাশ্য আসছে। তদন্ত আশা করি সঠিক পথেই যাবে, সঠিক পথেই চলবে এবং সঠিক অপরাধী তার শাস্তি হবে। এবং যে মারা গেছেন সেই বোন, তিনি সঠিক বিচার পাবে তার পরিবার এবং তার আত্মা শান্তি পাবে। অপরাধী, প্রকৃত অপরাধী সে ধরা পড়বে এবং একজন রাজ্যবাসী হিসাবে, একজন মানুষ হিসাবে, একজন পুরুষ হিসাবে এটাই চাইবো, এই ধর্ষণ হত্যাকাণ্ড এবং প্রতিটা ধর্ষণ হত্যাকাণ্ডের শাস্তি ফাঁসি হোক, ফাঁসি হোক, ফাঁসি চাই।